Hello everyone, welcome back to Shilpi's Mini Vlog. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হলো সরস্বতী পূজার ব্লগ। আর আজকে হলো অ্যাকচুয়ালি সরস্বতী পুজোর আগের দিন সন্ধেবেলা। তো সন্ধেবেলায় সব থেকে এসে আমি চলে এসেছি বাপের বাড়িতে। এখানে কি সব জোগাড়যন্ত্রী করছে সেটাই দেখার জন্য এলাম, আর আমি যদি কিছু হেল্প করতে পারি সেটাও করতে এলাম। কিন্তু আমার কাজ সেরকম কিছু ছিল না, তো দিদিরা অলরেডি বাজার ফাজার করে ফেলেছে। তো তোমাদের সাথে একটু সেই মুহূর্তটুকু শেয়ার করলাম, তো তোমরা দেখে নাও কি কি করছে, তো সেটাই দেখতে থাকো।
বাটি, গ্লাসে জল,
এখানের মধ্যে থেকে ভালো অত তুমি যে লিচু খুঁজছো ওরকম পাওয়া যাবে না, ওরকম গাছ থাকলে নিয়ে তবে হয়।
আয়না।
এটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিনের সন্ধেবেলায় তোড়জোড়। সব বাজার করে এনেছে দিদি আর দেবু, আর ওরা সব মিলিয়ে দেখছে যে সব ঠিকঠাক আছে কিনা, আর বেলপাতাগুলো ঠিক করে ছাড়িয়ে রাখছে।
এটা তুমি বলে দিলে ঝামেলা মিটে গেল।
এখানে মা সব বাসনপত্র বার করে ফেলেছে, কারণ কাল সকাল হলেই লাগবে সেই কারণে।
যেরকম পাতাগুলো আছে সেরকমই তো দেখবো।
দিদি দেবু আর মা মিলে ঠাকুর ঘরের সব জোগাড়যন্ত্রী করছে, আর মঞ্জুদি দিদি ভাইরা মিলে একটু সবজি কেটে রাখছে, কারণ কালকে তো রান্না হবে অনেক কিছু, তো সেটা যাতে সুবিধা হয় সেই সুবিধার্থে আজকে একটু সবজি কেটে রাখছে। তো সেইটুকুই মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো কেমন লাগে ভিডিওটা, এনজয় করতে থাকো, পাশে থাকো। এদিকে মঞ্জুদিরা সবজি কাটছে, কারণ কালকের তরকারি করবার জন্য।
Oh no, it's nine thirty, too late.
এগারোটা বেজে গেছে, তাই আমাকে ও বাড়িতে চলে যেতে হবে। তাই এখন আজকের সরস্বতী পূজার আগের দিনের ব্লগটা এইটুকুই রাখছি। তো চলো কালকে দেখা হবে তোমাদের সাথে আবার। পুজোর সব সরঞ্জাম কি হচ্ছে না হচ্ছে সেটা দেখাচ্ছি।
আমি তো ওইদিক থেকে তো জল ইয়ে করি।
টাটা, কাল দেখা হবে, তাড়াতাড়ি আসবি, কটায় আসবি?
আটটায়।
সরস্বতী পুজোর আগের দিনের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে আমি নেক্সট ভিডিও দিলে নোটিফিকেশনটা চলে যায়। আর সরস্বতী পুজোর দিনের ব্লগটা নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি, ততক্ষণ পাশে থেকো, টাটা।